আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। বোর্ডে দেখতে পাচ্ছ দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এই গাণিতিক সমস্যাটি শুধু অষ্টম শ্রেণীতে নয়, নবম এবং দশম শ্রেণীতেও রয়েছে। তো আর কথা নয়, আমরা আজকে এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। দুটি রাশির বর্গের অন্তরূপে এই কথাটির ব্যাখ্যা আমি সবার শেষে দেব। তো চলো সমাধানে যাই। ধরি 5p minus 3q a এবং p plus 7q সমান b, ধরতেই পারি। তাহলে যে রাশিটি দেওয়া আছে সে রাশিটি আসলে কি দাঁড়ায় দেখি। অতএব প্রদত্ত রাশি যদি এটাকে এ ধরা হয় আর এটাকে বি ধরা হয়, তাহলে কি হলো? A B. সুপ্রিয় শিক্ষার্থীরা, এ বির কিন্তু সূত্র রয়েছে, তা তোমরা অবশ্যই জানো। সূত্রটি কি? আমি আবারও লিখি, a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। এবার সিম্পল, এ তো আসলে এ না, আর বি তাও কিন্তু বি না। এ এর মান হলো 5p minus 3q, same B এর মান হলো p plus 7q। তো মানগুলো আমরা বসাই। এ মান কি? 5p minus 3q plus বির মান কি? P plus 7q by 2, whole square ছিল, এখনও আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটি কথা না বললেই নয়, x plus y minus x minus y। শিক্ষার্থীদেরকে আমি সাধারণত এই মাইনাস চিহ্নকে একটু বিপদ চিহ্ন হিসেবে অভিহিত করি। আসলে কেন? দেখো, আমি যে কথাটা বলি ক্লাসে সাধারণত, ব্র্যাকেট তার বামে মাইনাস চিহ্ন থাকলে আমি যখন ব্র্যাকেট তুলে ফেলবো, ব্র্যাকেটের ভিতর যা থাকবে তার চিহ্ন কী হবে? পরিবর্তন হয়ে যাবে। কীরকম পরিবর্তন? প্লাস থাকলে মাইনাস, আর মাইনাস থাকলে প্লাস। কেউ দেখো, কোনো চিহ্ন নেই মানে প্লাস হয়ে গেল কি মাইনাস, মাইনাস হয়ে গেল কি প্লাস।
আসলে সঠিক নিয়ম কি? মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তো এভাবে বললে হয়তো অনেক শিক্ষার্থী বোঝে না, তাই সহজে বোঝার জন্য একটা কথা বলি, মাইনাস থাকলে তার পরবর্তী রাশিগুলো যা থাকবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে আর মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এই কথাগুলো কিন্তু এখনই ব্যবহার হবে। কীভাবে দেখো, এ বলতে 5p minus 3q, এই সেই মাইনাস বিপদ চিহ্ন। এবার দেখো বি বলতে তো বি নে না, বি এর মান কি? পি প্লাস 7q, তো কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস পি মাইনাস 7q। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে এখানে ব্র্যাকেট দিয়ে পরের লাইনে চিহ্ন পরিবর্তন করতে পারো, তাও কিন্তু হবে। যাই হোক, এ পর্যন্ত বুঝতে পেরেছো। এরপর দেখো দিয়ে লেখা প্রয়োজন, দেখো একটু সমান সমান 5p plus P, মোট কয়টি পি? 6টি পি। এবার দেখো মাইনাস 3q আর প্লাস 7q সমজাতীয় কিউ কিউ, তা 7 এবং 3 এর মধ্যে বড় কে? 7, 7-এর চিহ্ন কি? প্লাস। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি 7q থেকে 3q বিয়োগ গেলে কি থাকে? থাকে প্লাস 4q। কেন 4q? 7-এর চিহ্ন প্লাস, তাই বড় যে থাকবে তার চিহ্ন সবসময় হবে বাই 2। এবার দেখো 5p minus P, 5p মানে 5টি পি থেকে পি মানে 1p যদি বিয়োগ যায় কি থাকে? 4p। এবার আসো মাইনাস 3q আর মাইনাস 7q এক জাতীয় এবং উভয়ের সামনে কি রয়েছে? মাইনাস। তো সমজাতীয় থাকলে কি হয়? যোগ হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই যোগ বলতে মাইনাসে মাইনাসে প্লাস না, minus 7q minus 3q minus 10q by 2 তার স্কোয়ার। এবার দেখো উপর থেকে 2 কমন যায়, নাও 2 কমন কি থাকে? 3p plus 2q, নিচে 2 এক্ষেত্রেও 2 কমন যায়, কি থাকে? 2p minus 5q। উপরে 2 নিচে 2 কাটাকাটি যায়, কি থাকে? 3p plus 2q whole square, এই 2 2 কাটাকাটি যায়, থাকে 2p minus 5q তার হোল স্কোয়ার। এবার আসি, প্রশ্ন কি ছিল? দুইটি রাশির ব্র্যাকেটের মধ্যে যা আছে তা একটি রাশি, দুটি রাশির ডান পাশে ব্র্যাকেটের মধ্যে যা আছে তা কি একটি রাশি, দুটি রাশির বর্গের স্কোয়ার স্কোয়ার বর্গের অন্তররূপে, অন্তর বলতে এই যে বিয়োগফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই আনসার। তুলে নাও।